উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের পেঁড়া শুধু গোটা রাজ্যেই নয়, দেশ ও দেশের বাইরেও খ্যাতি রয়েছে। ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্যাড়া যেন সব থেকে আলাদা, স্বাদে গন্ধে গুণমানে অতুলনীয়। বর্তমানে প্রযুক্তির হাত ধরে উদয়পুর মাতাবাড়ির প্যাড়ার সুখ্যাতি দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। ত্রিপুরার কুইন পাইনাপেলের মতো মাতাবাড়ির ঐতিহ্যবাহী সুস্বাদু পেঁড়াও জিআই স্বীকৃত পেয়েছে। আর একদিন পরেই দীপাবলি উৎসব। এই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে সতীর 51 পীঠের অন্যতম পীঠস্থান উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রতি বছর বসে উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ দেওয়ালি মেলা ও উৎসব। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে ভক্তরা পেঁড়া দিয়েই ভোগ নিবেদন করে থাকে। এই দেওয়ালি মেলায় দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অগণিত ধর্মপ্রাণ মানুষ, সাধু সন্ন্যাসীরাও আসেন এই মাতাবাড়িতে। এইবারও এর ব্যতিক্রম হবে না বলে ধারণা। এবার দেওয়ালি মেলা 3 দিন। স্বাভাবিকভাবেই মেলায় থাকবে একটা আলাদা আমেজ, উন্মাদনা, যার জন্য প্রস্তুতিও চলছে জোর কদমে। অন্যান্য বছরের ন্যায় এই বছরও লোক সমাগম অনেক বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। তাই দেওয়ালি মেলাকে সামনে রেখে পেঁড়া বানাতে ব্যস্ত মাতাবাড়ি পেঁড়া দোকানিরা। দোকানে দোকানে চলছে চরম ব্যস্ততা।